আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি যে বাংলাদেশে দুর্নীতির কতটুকু হচ্ছে। তো প্রফেসর ইউনূস, ডক্টর ইউনূস যখন এ দেশে আসে, সংযুক্ত আরব আমিরাতে, যেটাকে দুবাই বললে সবাই চিনে, এ দেশে যখন আসে সে একটু ভিসা নিয়ে একটু আলাপ করতে চাইছিল যে এটা ভিসা নিষেধাজ্ঞা আছে বাংলাদেশিদের জন্য এ দেশে, ওই ব্যাপারটা নিয়ে আলাপ করতে চাইছিল, যেটা নাকি বাংলাদেশিদের জন্য দুই হাজার বারো সাল থেকে ভিসা বন্ধ আছে সংযুক্ত আরব আমিরাত, যেটাকে দুবাই বললে সবাই চিনে। তো ওই ব্যাপারটা নিয়ে প্রফেসর ইউনূস একটু আলাপ করতে চাইছিল যে একটু মানে কোনো একটা সিস্টেম আছে কিনা যে ভিসা নিষেধাজ্ঞাটা তুলে নেওয়ার। তো এটার জন্য একটু আলাপ করতে চাইছিল। তো যখন আলাপ করতে গেছে, যখন বলছে যে আপনার ভিসা নিষেধাজ্ঞাটা একটু যদি তুলে দিতেন, তখন তারা বলতেছে যে আসলে কিভাবে তুলবো, আপনাদের কোনো ডকুমেন্ট আমরা বিশ্বাস করতে পারি না। কারণ হচ্ছে একজন লোক এখানে আসছে, আমরা যখন এখানে হাই কোয়ালিটির ভিসা খোলা রাখছি বাংলাদেশিদের জন্য, যারা ডাক্তার ইঞ্জিনিয়ার তাদের জন্য, তো এরকম একজন লোক আসছে তার ভিসা নিয়ে, সে কিন্তু ডাক্তার না, কিন্তু তার ডকুমেন্ট আছে সে ডাক্তার, আসলে সে ডাক্তার না, শুধু ভিসার জন্যে সে নকল বা ডুপ্লিকেট ডকুমেন্ট বানাইছে। তো আসলে এটা হয়তো বাংলাদেশে কারো থেকে কারো না কারো থেকে ঘুষ দিয়া এই ডকুমেন্টটা বানাইছে। তো ডকুমেন্টটা যেহেতু বানাইছে, সে তো ডাক্তার না, তো এই জন্যে ডকুমেন্ট বানায় এখানে নিয়ে আইছে, অথচ ডাক্তারের বিষয়ও নিয়ে আইছে। তো এখানে তারা বলতেছে যে আমরা আপনাদের কোনো ডকুমেন্টই বিশ্বাস করতে পারি না, কারণ সে ডাক্তার না, সে ডাক্তারি ডকুমেন্ট নিয়ে আসছে। তো আপনারা বুঝেন দেশে কতটুক দুর্নীতি হইতেছে। এই দুর্নীতি কইরা যে ডাক্তার না তাকে ডাক্তারি ডকুমেন্ট দিতেছে, সার্টিফিকেট দিতেছে, যে ইঞ্জিনিয়ার না তাই সে ইঞ্জিনিয়ারের সার্টিফিকেট পাইতেছে। তো তাদের আমাদের জন্য কিভাবে ভিসা খোলা রাখবে তারা? তারা এটাই প্রফেসর ইউনূসকে বলল যে এত দুই নাম্বারই চলে বাংলাদেশে, এত ঘুষ বাণিজ্য চলে যে যে যেটা যোগ্য না সে সেটার সার্টিফিকেট পেয়ে যাইতেছে, সে সেটার ডকুমেন্ট পেয়ে যাইতেছে। তো আমরা আপনাদের কোনো ডকুমেন্টই বিশ্বাস করতে পারি না, আমি আপনাদের ভিসা দিব কি করে? তো এটাই আর কি, বাংলাদেশে যতদিন দুর্নীতি না বন্ধ হবে ততদিন সারা বিশ্বের মধ্যে তারা অপমানিত হবে এবং তারা কোনো কিছু সুযোগ সুবিধা পাবে না। এগুলি আমলা কামলা বাংলাদেশটাকে নষ্ট করে দিছে। বাংলাদেশটাকে যতদিন পর্যন্ত ঠিক না করবে, এ আমলা কামলাদের যতদিন বদলি না করবে, যতদিন ভালো লোক না আসবে সরকারি চাকরিতে, ততদিন পর্যন্ত বাংলাদেশিদের জন্য কোথাও কোনো সুযোগ সুবিধা থাকবে না, কোথাও কোনো সম্মান থাকবে না। সম্মান শুধু আমরা না, যারা প্রবাসী আছে তারা তো চেষ্টা করে একটু ভালোভাবে চলার জন্য, ভালো কিছু করার জন্য, কিন্তু বাংলাদেশে যে আমলা কামলা আছে, তারা যারা সরকারি চাকরি করে, তারা এত ঘুষ খায়, এত ঘুষ খায়, খাইয়া যে যেটার যোগ্য না তাকে সেটা সার্টিফিকেট দিয়ে দেয়, তাকে সে কাগজ দিয়ে দেয়।
তো এ কাগজ যদি দিয়ে দেয় তো বাংলাদেশের সম্মানটা কিভাবে থাকে? এখানে যখন একজন লোক আসে, সে যখন এটা যোগ্য না বা এটার কোনো ডকুমেন্ট সে পাবার যোগ্য না, সে ডাক্তার না, ইঞ্জিনিয়ার না, সে ডাক্তার ইঞ্জিনিয়ার ডকুমেন্ট পেয়ে যাইতেছে। তো এটাই প্রফেসর ইউনূসে এখানে বলতেছে যে আমরা এখানে গিয়া যখন ভিসার কথা বলছি, আমরা লজ্জায় মাথা হেঁট হয়ে গেছে, কারণ আমরা কোনো ডকুমেন্টই তারা বিশ্বাস করতেছে না। আমরা কতটুক দুর্নীতি চলতেছে দেশে, এটা আমি ওইখানে যখন গিয়ে কথা বলছি, আমি লজ্জায় একেবারে শেষ হয়ে গেছি যে আমাদের দেশে এত দুর্নীতি চলতেছে, বহির্বি-, বহির্বিশ্বে আমাদের কোনো ইজ্জত সম্মান নাই, কোনো কিছু নাই। প্রফেসর ইউনূসের তো একটা সম্মান আছে, সেই সম্মানটাও সে পাইল না। কারণ হচ্ছে এসব আমলা কামলাদের জন্য। এসব আমলা কামলা যতদিন বদলি না করবে, যতদিন ভালো লোক সরকারি চাকরিতে না বসবে, ততদিন পর্যন্ত বাংলাদেশে কোনো সুযোগ সুবিধা থাকবে না, কোনো সম্মান থাকবে না, কোনো কিছু থাকবে না। আমি আশা করি আমাদের প্রধান উপদেষ্টা এসব আমলা কামলাদের বদলি করে ভালো লোক সরকারি চাকরিতে বসাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য এবং কথাগুলি শোনার জন্য।